শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সকলে ভালো আছো, সুস্থ আছো। Pallabi's vlog-এর একটা নতুন ভিডিও তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। সকাল সকাল উঠে আগে একটা ওষুধ খেয়ে নিলাম। আমাকে দেখে বুঝতেই পারছো আমার শরীরটা কিন্তু অনেকটাই খারাপ। জ্বর এসেছে রাত থেকে, জ্বর কমছেই না, এক্ষুনি মাত্র একটা গ্যাসের ওষুধ খেলাম। আর এখানে এবার একটুখানি চা বসিয়ে দিচ্ছি, কারণ একটু চা মুড়ি খেয়ে তারপরেই জ্বরের ওষুধটা খাবো, কারণ খালি পেটে তো জ্বরের ওষুধ খাওয়া যাবে না। আগে একটুখানি কিছু খেয়ে নেব, তারপরেই খাবো। তো সেই জন্য আগে এখানে একটুখানি লিকার চা বসিয়ে দিয়েছি। আর ছেলে আমার কিন্তু এখনও ঘুমাচ্ছে, ওকে এখন তুলবো না, কারণ শরীরটা আমার ভীষণ খারাপ, ওকে তুললেই ও এখন জ্বালাবে। আর ও সকাল সকাল উঠে নয় একদমই বসতে চায় না, দাঁড়াতে চায় না, কোলে কোলেই ঘোরে। যেদিন মুড যেমন থাকে, কোনো দিনও আবার খেলা করে, কোনো দিনও আবার কোলে কোলে ঘুরতে থাকে। তো একটুখানি মুড়ি আর চা খেয়ে নিলাম, তারপরে এই যে একটা জ্বরের ট্যাবলেট খেয়ে নিলাম। এই বড় বড় ওষুধ খেতে না আমার ভীষণ কি বলবো বিরক্তকর লাগে, মানে গলায় গিয়ে মনে হয় আটকে যায়। আমি তো ওষুধ একদমই খেতে চাই না, খুবই কম ওষুধ খাই। জ্বরটা যেহেতু খুব বেশি এসেছে সেই জন্য আমাকে বাধ্য হয়ে জ্বরের ওষুধটা খেতেই হলো, নইলে তো এই কদিন থেকে হোমিওপ্যাথি দিয়েই চালাচ্ছিলাম, কিন্তু আর হবে না, প্রচণ্ড পরিমাণেই জ্বর এসেছে, তো সেই জন্য আমাকে একটা ট্যাবলেট খেতেই হলো। তো তারপরে এখানে একটুখানি মুড়ি খাওয়ার করে নিচ্ছি, ওই যে একটুখানি কুমড়োর বেগুনি বানাচ্ছি। ওষুধটা খাওয়ার পর কিন্তু আমি কিছুক্ষণ বসেছিলাম, তো তারপরে এই যে কাজগুলো করতে লাগলাম, দেখলাম হালকা হালকা জ্বরটা ছাড়ছে। আর কাজগুলো না করলেও নয়, বসে থাকলে তো আর হবে না, এইগুলো তো করতেই হবে। আর হাজব্যান্ড এখন যাবে একটুখানি বাইরের দিকে, তো সেই জন্য ছেলেকেও নিয়ে যাবে বললো, সেই জন্য ওকেও রেডি করে নিলাম। আর ওকে দেখো, দেখে মানে বোঝাই যাচ্ছে না যে ও এতটা পরিমাণে দুষ্টুমি করে। এখন একদম ক্যামেরার সামনে চুপচাপ রয়েছিল, আর একটা চুমাও দিয়ে দিল। তো তারপর আমি এখানে স্নানটাও সেরে নিয়েছি। স্নানটা করার পর হচ্ছে এই যে জামা কাপড়গুলো মিলে দিচ্ছি। জানো তো জ্বরটা ছাড়ার পর নয় ভীষণ গরম হচ্ছিলো আর পুরো ঘেমে গিয়েছিলাম, সেই জন্য নয় আগে স্নানটা সেরে নিলাম, আর গরমও হচ্ছিলো সেই জন্য তো একটুখানি মানে শান্তি পেলাম মনে হচ্ছে। আবার তো কখন বলতে কখন জ্বর আসবে জানি না। আসলে এটা জানো তো ভাইরাস জ্বর হচ্ছে, প্রায় মানুষেরই হচ্ছে এখন। বাবার হয়েছিল কদিন আগে, বাবার ভালো না হতে হতে আবার আমার হয়েছে। তো এইখানে এই যে রান্নার জন্য একটুখানি কেঁদুরি কেটে নিলাম, কেঁদুরি আলু আর পেঁয়াজ একসঙ্গে কেটে নিয়েছি, এটা একটা তরকারি বানাবো। আর তার সাথে একটুখানি কুমড়ো ভাজাও বানাবো। কুমড়োটা জানো তো একটুকু মিষ্টি না, খুবই বেগুনিটা বাজে খেতে লেগেছে। কুমড়ো যদি না মিষ্টি হয় না, কুমড়োর বেগুনি খেতে একদমই ভালো লাগে না। কুমড়ো ভাজার মধ্যে ধরো পরে চিনি অ্যাড করা যায়, ওটাতে মিষ্টি হয়ে যায়। কুমড়োর তরকারিতেও সেম, মিষ্টি না হলেও ওতে চিনি দিলে মিষ্টি হয়ে যায়, কিন্তু ওই কুমড়োর বেগুনিটা একদম ভালো হয়নি। আর আমার ছেলে গিয়েছিল হচ্ছে আমার হাজব্যান্ডের সঙ্গে, আর আমাদের যে মহাজন আছে, মহাজন বলতে হচ্ছে যে আমাদের ওই কাপড় নেয়, আমাদের তো বাড়িতে তাঁত বোনা হয়, যাদেরকে কাপড় দেওয়া হয় তাদেরকেই মহাজন বলা হয়। তো ওনারাই এই যে আমার ছেলেকে এত কিছু কিনে দিয়েছে। ও যখনই যায় তখনই মানে ওকে কোলে নিয়ে দোকানে চলে যায় আর বলে কোনটা নেবে কোনটা নেবে সেটাই বলে। তো এই যে এত কিছু কিনে দিয়েছে। আর এখানে আমি আজকে ওই তিলের বড়া করছি একটুখানি। আজকে না তিলের বড়াটা অনেকটাই হয়ে গেছে, মা বুঝতে পারিনি অনেকটাই একসাথে বেটে ফেলেছে। আসলে তিল এতটুকুই ছিল আর বেশি ছিল না, তো মা পুরোটাই বেটে দিয়েছে। ভাবছি যে শেষের পথে তো পুরোটাই দিয়ে দিই, তো অনেকটাই কিন্তু হয়ে গিয়েছে। আর আমাকে একজন কমেন্ট করেছে যে আমার ছেলে যে বালিশের কভার লাগায় না কেন। আসলে আমার ছেলে না বালিশে কভার লাগাতে দেয় না, ছোটোতে কিন্তু বালিশে কভার লাগানোই থাকতো। এখন যদি বালিশে কভার লাগাই ও বলে বালিশের কভারটা খুলে দিতে, নইলে ও শোবে না। মানে ও কভার তো বলতে পারে না, বলে এটা কেন আমার বালিশে দিয়েছো, আমি শোবো না, এটা খুলে দাও। তো সেই জন্যই ওর বালিশে কভারটা লাগানো হয় না। খুবই খারাপ লাগে আমারও, কারণ বালিশের নয় ওপরের কালারটা ভীষণ খারাপ হয়ে গেছে, কারণ ওটা ছোটোর বালিশ তো, আর ছোটোতে বাচ্চারা জানোই কত দুধ তোলে, বমি করে, নানা রকম কিছু ফেলে দেয়, তো সেই জন্য কালারটা একদমই খারাপ হয়ে গেছে। ওটা ভাবছি ভেঙে একটা ভালো করে বালিশ করে দেবো, আর তখন কভার একদম সেট করে দেবো যাতে না ওর বুঝতে পারে। তো ওইদিকে তাড়াহুড়ো করছি, রান্না করে একটুখানি রেস্ট নেবো, কারণ জ্বর আসছে আবার। আর এইদিকে হাজবেন্ড এক গাড়ি মাছ নিয়ে এসে হাজির, দেখতেই পাচ্ছ তোমরা কত মাছ নিয়ে এসছে। এমনি এই ছোটো মাছ বাছতে ভীষণ দেরি হয়, তার সাথে 500 ছোটো মাছ আর আবার একটা বড় মাছ, আর 12টার সময় মাছটা নিয়ে এসে হাজির হয়েছে। অতগুলো মাছ বাছলাম। আর এখানে এই যে সব রান্না কমপ্লিট, আজকে রান্নাও হয়েছে অনেক কিছু। তারপরে আবার মাছ বেছে ধুয়ে এই যে কিছুটা মাছ ভাজছি, এটা হচ্ছে ময়া মাছ আমাদের এখানে বলে, আর আমার বাবার বাড়ির এখানে ওইটাকে মোরলা মাছ বলে। তো মাছগুলো খুব বড় বড়ই ছিল আর খুব একটা খারাপ হয়নি, ভালোই কিন্তু ছিল। কিছুটা ময়া মাছ ভেজেছিলাম, কিছুটা তেঁতুল দেওয়া করেছিলাম, আর বড় মাছগুলো ভেজে রেখে দিয়েছি। তো তারপরে ভীষণ জ্বর হয়ে এসেছিলো, উঠতে পারছিলাম না। তারপরে আবার সন্ধ্যার সময় কাস্টমার এসেছিলো, জ্বরটা ওষুধ খেয়ে কেটেছিল, কাটার পর কিছুটা কাটার পর কাস্টমার এসেছিলো, কাজ করলাম। কাজ করার পর এই যে এখন পার্লারের ঘরটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। একটা কাস্টমার এসেছিলো বিকালের দিকেই, তখন জ্বর অবস্থাতেই কাজ করেছি। আবার সন্ধ্যার দিকে কাস্টমার এসেছিলো, তখন জ্বরটা একটুখানি ছেড়েছিল, কারণ ওষুধ খেয়েছিলাম চামুড়ি খাওয়ার পর। তো তারপরে কিন্তু আমি কাজটা করতে পেরেছি, নইলে কাজ হয়তো আজকে করতেই পারতাম না।
আর
কি বলতো, সবসময় আসা কাস্টমার যদি ফিরিয়ে দিই সেটাও একটা কেমন লাগে। আর একটুখানি শরীরটা ভালো ছিল বলে সেই জন্য আরোই কাজটা করে দিয়েছি। তো এখন এই যে পার্লারের ঘরটা পরিষ্কার করে নিচ্ছি। আমার ছেলে তো প্রত্যেক দিনই এই জায়গাটাকে নোংরা করে দেয়, আর প্রত্যেক দিনই আমাকে এই জায়গাগুলো আবার পরিষ্কার করতে হয়। আর এখন কটা বাজছে জানো? এখন প্রায় ওই 9টার মতো বাজছে। এক্ষুনি মাত্রই আমার কাজ শেষ হলো, আর ওদেরও কিন্তু যেতে অনেকটাই দেরিও হয়ে গেল। আসলে কি জানো তো, শরীরটা খুব খারাপ, তো খুব তাড়াতাড়ি করে কাজটা করতে পারছিলাম না। এমনি জ্বর হলে জানোই তো শরীরটা দুর্বল হয়ে যায়, আর তার সাথে খুব গা হাতেরও ব্যথা, মাথা ব্যথা ছিল। তো অনেকটাই এখন একটুখানি কমেছে। তো জানি না আবার রাতের দিকে আসবে কি না। আর কালকে আবার আমার ক্লাসও আছে, যেতেও হবে, কি করবো আমি নিজেই বুঝতে পারছি না। আর আমাদের এখানে জানো তো মন্দিরে একটা বিয়ে হচ্ছিলো, সেই জন্য আমার একটা জা এসে বলছিল পল্লবী যাবে দেখতে। তো আমি বললাম না না তুমি যাও, আমি আর যাবো না। সারাদিন তো এইসব কাজ করার টাইমই পাইনি, টাইম পাইনি নয়, শরীরটা আসলে ভালো নয় সেই জন্য করা হয়নি। এই যে বিছানাটা একটুখানি ঝেড়ে গুছিয়ে নিলাম, আর কটা জামা কাপড় ছিল সেগুলো এখানে গুছিয়ে নিচ্ছি। আর আজকের ভিডিওতে কমেন্ট করেছে সুকি দিদিভাই, অনু ঘোষ, রঙ্গিনা ব্লগস, চামেলি মাইতি দিদিভাই, আর তার সাথে মামুনি বনু। তো মামুনি বনু বলেছে, জিজ্ঞাসা করেছে যে আমার শরীর কেমন আছে। তো আমার শরীর একটু ভালো আছে বনু, আশা করছি তোমাদের ভালোবাসায় আর ভগবানের আশীর্বাদে খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাব। আর চামেলি মাইতি দিদিভাই কমেন্ট করেছে, আমি এই প্রথম তোমার vlog দেখলাম, খুব ভালো লাগলো, তুমি ভালো থেকো। হ্যাঁ, আমরাও ভালো থাকবো, তার সাথে তোমরাও অনেক অনেক ভালো থেকো, আর এইভাবেই আমার পাশে থেকো আর আমাকে সাপোর্ট করো। তো রাতের খাবারে ছিল পরোটা, কারণ জ্বর হয়েছিল বলে সেজন্য মা আজকে বললো শুকনো খাবারই খাও। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye bye, good night.